Good morning guys, sorry কালকে রাত্রেবেলা এসে এতটাই টায়ার্ড ছিলাম যে ডিনার করেছি, ডিনার করেই ঘুমিয়ে পড়েছি। ইভেন ডিনার করে ডিনারের মেনুতে কী কী খেয়েছি না খেয়েছি সেগুলোও তোমাদের দেখানো হয়নি। তো যাই হোক, good morning from Manali. Room ট্যুরটাও তোমাদের দেওয়া হয়নি, দাঁড়াও রুম ট্যুরটা দিয়ে দিই। এই দেখো, এই হচ্ছে আমাদের রুম, এদিকটা হচ্ছে ব্যালকনি, আর এই যে আইন মিররটা দেখছো, মিররটা ঠিক উল্টো দিকে একটা গেট রয়েছে, ওটা আমাদের বাথরুম। আর ঘর থেকে ব্যালকনি থেকে ভিউ তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো জাস্ট ভিউটা। এদিক দিয়ে নদী বয়ে চলে যাচ্ছে, খরস্রোতা নদী। আমরা দরজা খুলে রেখেছিলাম, সারা রাত আওয়াজ। আর এদিকে দেখো একটা ওভারব্রিজ আছে, কি সুন্দর। আর মানালির ভিউ তো তোমাদের কিছু আলাদা করে বলার নেই, মেসমারাইজিং পুরো, মানে এক কথায় ব্রিথটেকিং ভিউ। জায়গাটা এতটাই সুন্দর লাগছে না, আমরা এখনই বেরিয়ে যাব, আমাদের লের উদ্দেশ্যে বেরোতে হবে, কিন্তু আমার একদম যেতে ইচ্ছা করছে না। এই ভিউটা অসাধারণ লাগছে, মানে দারুণ দারুণ দারুণ। ও আমি এর আগেও মানালিতে থেকে গেছি, কিন্তু ওটা ম্যাল রোডের ওই ধারটা করে। হ্যাঁ, এখান থেকে ম্যাল রোড ধরো দু থেকে আড়াই মিনিট ওয়াকিং ডিস্টেন্স, কিন্তু এই ভিউটাও অসাধারণ লাগছে, মানে দারুণ দারুণ। Mister three sixty, good morning. ভালো ভিউ, অসাধারণ ভিউ, আমার ছেড়ে যেতে ইচ্ছা করছে না, এত সুন্দর ভিউটা। এই দেখো প্যারাশুটগুলো কি সুন্দর, হেভি লাগছে দেখতে। মাঝে মধ্যে যখন প্যাসেঞ্জার উঠছে তখন উপরে তুলে দিচ্ছে, উঠছে, ভালোই লাগছে দেখতে। তো মানালিতে যে হোটেলে আমরা স্টে করেছিলাম, হোটেল the royal grand, তো ওটা চেক আউটের টাইম হয়ে গেছে। এইসব গাড়িতে প্যাকিং চলছে, ওদিকে আকাশ গেছে গাড়ি আনতে, আর এদিকে মহাতর্মা ফোনে বক বক করে যাচ্ছে।
হ্যাঁ, ট্রলি তো।
ঠিক যেই জিনিসটা দেখলে আমরা একদম উন্মাদ হয়ে যাই, মানে পাগল হয়ে যাই। এই দেখো, দেখতে পাচ্ছ? আশা করি পরিষ্কার বোঝা যাচ্ছে, হালকা হালকা বরফ দেখতে পাচ্ছি। মানে আমরা উপর দিকে যত উঠবো তত বরফের কাছাকাছি চলে যাবো। এক্সাইটমেন্ট লেভেলটা মোটামুটি দুগুণ বেড়ে গেল কি, তাই তো?
একদম।
হ্যাঁ, পেছনে দেখি লোকজন।
আর তর সইছে না।
আরে বরফ নিয়ে ছোড়াছুড়ি করবে তো, তুমি তো এমনি মারামারি করতে ভালোবাসো।
হবে।
এই মাম,
বরফে থাকবো।
হুম, বরফে থাকবো।
কি হয়েছে? ওরে সাবাস, তো আলাদা লেভেলের। আরে এই যে আমাদের Kamlesh,
Yes sir. Yes sir.
Morning
Very good morning.
Madan Mohan পুরো। তো ভাই সাহেব, আমাদের যাত্রাপথের ভিউটা হচ্ছে ঠিক এই রকম লাগছে। দেখো, এখান দিয়ে নদীটা বয়ে যাচ্ছে, পাহাড়ে খাঁজে খাঁজে বরফ, আর ওই সামনের দিকের পাহাড়টা তো কোনো কথা হবে না বস, শুধু বরফই বরফ।
আজকে টিফিন খাওয়ার স্বাদটাই আলাদা।
গাইজ, আমরা এখন আছি সোলাং ভ্যালিতে। এর আগের বার যখন সোলাং ভ্যালিতে এসেছিলাম দু হাজার উনিশে, আমি বিশাল সৌপ্তিকেরা, তখন এই জায়গাটা আমরা এসেছিলাম হচ্ছে তোমার এপ্রিল মাসে, ওই চোদ্দো পনেরো তারিখ করে। সেই বরফ ছিল, পুরো বরফে ঢাকা ছিল। আমরা অ্যাক্টিভিটিসও করেছি, কিন্তু আজকে আমাদের অ্যাক্টিভিটিস করার কোনো প্ল্যান নেই, কজ আমরা যে জায়গাটা ফোকাস করে এগোচ্ছি ওইখানে আমাদের পৌঁছাতে হবে টাইমে। এখন আমরা দাঁড়িয়েছি ভুট্টা খেতে। এই যে আমার বন্ধুগণ ভুট্টা অর্ডার দিয়ে দিয়েছে, আবার গম ভাঙা চালুও করে দিয়েছে। কেমন কেমন মালটা?
মিষ্টি হেভি, ভালো খেতে।
হেভি খেতে আমাদের হচ্ছে তো? ব্যাস ব্যাস, কত করে কিতনা করকে লে রা?
और चार और चार পঞ্চাশ করতে।
ঠিক আছে, कोई দিক্কত নেই। এরা কি নামবে না? ও আচ্ছা, এরা ভিতরে গম ভাঙা চালু করে দিয়েছে, বসে বসে সাটিয়ে যাচ্ছে।
তোরা খাচ্ছিস না?
আমাদের হচ্ছে তো। কেমন লাগছে খেতে?
ভালো, খুব ভালো হয়েছে। এই তো বাড়ে অর্ধেক গেম করার আগে এরকম খাওয়া ভালো।
হ্যাঁ একদমই তাই।
ভুট্টা খাওয়া ভালো, অক্সিজেন বাড়ে।
আমরা এই জানলা কাজ খুলে রেখে দিয়েছি, হাই অল্টিটিউডের সাথে মানিয়ে নিচ্ছি শরীরটাকে।
আমরাও করে রেখে দিয়েছি রে। একদম আমরা খালি যেখানে ওই খুব ধুলো আসছে।
হ্যাঁ তখন তো তুলতেই হবে। চলো ভুট্টাটা খেয়ে নি, এসে গেছে আমার ভুট্টা। এ আকাশ, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
ভিউটা দেখো,
জায়গাটা না সোলাং ভ্যালি।
এই যে এইটা, ওই যে ওই দিকটা মেন, এই দিকটা মেন, এটাই মেন, এখানেই অ্যাক্টিভিটিস হয়।
ভালো না গো, কি গো?
এই হচ্ছে সোলাং ভ্যালি অ্যাক্টিভিটি স্পটগুলো, যখন বরফে ঢাকা থাকে না তখন আরো বেশি ভালো লাগে। এখন অতটা ভালো লাগছে না, আমি তো বরফে ঢাকা টাইমটা দেখে গেছি, তো আমার ওই টাইমটাই যেন বেশি ভালো লেগেছিল। যাই হোক, এটা একটা আলাদা রকম রূপ, পাহাড়ের তো যে কোনো রূপই ভালো লাগে। তো ও তো বন্ধুরা, অটল টানেল আর দু কিলোমিটার। অলরেডি কান বাজতে চালু করে দিয়েছে, ঢোক ফোক গিলছি আর পাট পাট করে ফাটছে। এই ফেমাস অটল টানেল চলে এসছি বস। উফ, সামনের ভিউটা জাস্ট দেখো
আলাদাই ভাই ভাই আলাদাই।
কি লাগছে ভাই সাহেব,
তবে এই ভিউটা ভালো করে দেখে না, ওদিক দিয়ে বেরোবো, ওই ভিউটা দেখবে, দেখাবো তোমাদের।
বিশাল বড়, বিশাল বড়, মানে শেষই হচ্ছে না, কখন থেকে চালিয়ে যাচ্ছে গাড়ি। দারুণ লাগছে না আকাশ? এ কেমন লাগছে?
First class.
পিছনে তোমরা দেখতেই পাচ্ছ সেই ফেমাস অটল টানেলের ব্যাক সাইডটা এটা। আমরা ওই দিক দিয়ে ঢুকেছিলাম। বিশাল বড় টানেলটা, ভিতর দিয়ে আসতেও মজা লাগলো, মানে দারুণ লাগছিল। কি আইডিয়া, পুরো পাহাড়ের এদিক ওদিক। একটু দাঁড়িয়ে এখানে ফটো ফটো শ্যুট করে নিই, সবাই এখানে ছবি তোলে। আমরা ওই পারটা দাঁড়াতে পারলাম না, ওখান দিয়ে মিলিটারি যে ছিল সে বললো যে এই ধারটায় গাড়ি লাগাতে, এখান দিয়েই সেলফি ফেলফি তুলে নিই। এটা কি হচ্ছে বুঝতে পারছি না তো। তবে আচ্ছা ব্রিজ করবে মেবি, ওই কারণে মাটি তুলছে। এদিকে একটা, ওইদিকে একটা, ওদিকে কাজটা চলছে না এখন, এদিকটা হচ্ছে। এই রেস্টুরেন্টে আমরা লাঞ্চ ফাঞ্চ করব। রেস্টুরেন্টের নাম হচ্ছে এ কে কিচেন।
এই তো ভুবনদা এখানে দাঁড়িয়ে।
এই যে, এই দেখো এ কে কিচেন।
চলো
আমাদের রেস্টুরেন্টের লোকেশানটা দেখো, এই হচ্ছে রেস্টুরেন্ট আর এই হচ্ছে লোকেশান। উফ, আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, সেটা দেখো, কৈলাস দেখেছো তো? এই পাহাড়টা অনেকটা ওরকম। দেখো এক্ষুনি এটা আমার বুবুনদা সাজেস্ট করলো, বললো দেখ সত্যি পুরো ওরকম লাগছে, পুরো ওরকম,
স্যার জলদি দাঁড়াও। কৈলাস পর্বত দেখেছো? হ্যাঁ। ছবিতে দেখো তো পাহাড়টা উপরেরটা কৈলাসের মতো।
পুরো সেম লাগছে, অনেকটা অনেকটা।
পুরো, হ্যাঁ পুরো কৈলাসের মতো। ও ব্লগার, কৈলাস পর্বত দেখেছো?
কৈলাস পর্বত, হ্যাঁ দেখেছি, কিন্তু হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, যেখানে শিব পার্বতী থাকে মানস সরোবরের ওখানে। তুমি এবার এই পাহাড়ের উপরটা দেখো তো, পুরো কৈলাসটা দেখেছো? ও স্যার।
ও ভাই সাব।
কিংবা আমি দেড়খানা হতে পারি।
আমি একটার হাফ
আমি একটা আলু পরোটা প্রথমে, যদি লাগে আবার নেব।
ওকে, তুমি একটা জিনিস দেখাই, এইটা তোমার হচ্ছে শীতকালে কাজে লাগে। এটার মধ্যে তোমার আগুন জ্বালানো হয়, এটাতে পুরো ঘরটাকে করে দেবে হিট, আর এটা দিয়ে ধোঁয়া পুরো বাইরে চলে যাবে।
আগুন জ্বলে আমরা তাঁত পোহাই, আর এটা এটা সাইডে এরম ভাবে হাত দিয়ে ধরলে গরম মানে তাঁত পোহানো যায়। এখানে এটা প্রচুর লাগে। এখন আমাদের লাঞ্চের টাইম। লাঞ্চে আমরা এই খাবার চলে এসেছে। দাঁড়াও দেখিয়ে দিচ্ছি তোমাদের কি কি দিচ্ছে। আলু পরোটা, এদিকে ডিমের পোচ, এদিকে টক দই ম্যাগি, ওদিকে বাটার টোস্ট। ও আর সহ্য করতে পারছি না, সবার মুখ চোখের অবস্থা দেখো না। না এই আলু পরোটাটা কেমন হয়েছে ভাই? গো ঠিক আছে ঠিক আছে। সুযোগ পেয়েছি যখন নদীর এতটা কাছে আসা, তাহলে ছাড়বো কেন সুযোগ। ও ঠান্ডা হাওয়া দিচ্ছে না, দারুণ লাগছে, দারুণ। শহরের আমাদের শহরের গরম ছেড়ে এই ঠান্ডায় আসার আলাদা সুখ। কি দেখো কোথায় দাঁড়িয়ে ছবি তুলছে, আর বেচারা এই সুবোধ বালকটাকে তখন থেকে লোকজন খাটিয়ে যাচ্ছে। কতটা কষ্ট হচ্ছে।
প্রচুর, বলে বোঝানো যাবে না।
টাকা পয়সা নিচ্ছ কি কারোর থেকে?
দিচ্ছে কোথায়?
আগে ছবি পেমেন্ট নেবে তারপর ছাড়বে।
এবার তো ছবি দেওয়া তো আমার হাতে।
তুমি কিছু বলবে?
তুই আমাকে খুব জ্বালাচ্ছিস।
আমি কি করলাম?
এই ছবিতে টাকা চাইছিস।
টাকা আমি চাইলাম কোথায়, চাওয়ালাম।
দিদি এখানে সিরিয়াসলি ভালো ছবি দাঁড়া।
ও এটা আমার ভীষণ পছন্দের, তোমরা জানোই রাফটিং। এদেরকে দেখো গাইস, এরা জুতো ফুতো পরে রেডি, এরা জুতো, আর আমাদের অবস্থা দেখো,
তলায় এই যে এত বাধাটা দিচ্ছে না, আমি দেখবো ওখানে গিয়ে কি হাড় দিয়ে টানলে কিন্তু চার্জ।
তুমি খুলবে কি? আমরা কেউ সব নর্মাল, এটা এটা সবাই বলে, এইটাও সবাইকে বলে।
এই দেখো কি অবস্থা আমাদের।
এটা
হ্যাঁ তিনবার এই জুতোটাকে দেখে রাখো গাইস, বাবা রে বাবা, তিনবার LADAKH ঘুরে আসছে।
তোমার বরফে পানা দেখালে হয়।
না জুতো তো আনিনি ওরকম ট্রেকিং শু। দুই দাদা বাইক নিয়ে চলে এসেছে, আমাদের গ্রুপের সাথে অ্যাড হয়ে গেছে, অর্ণবদা আর অর্ণবদার বন্ধু। এই যে তোমরা এই জেঠুটা বসে আছে দেখছো, এই জেঠুটার ছেলে, মানে আমাদের বোম কাকার ছেলে। দাদারা আমাদের সাথে আমাদের ট্রিপে অ্যাড হয়ে গেল, এবার একসাথে যাওয়া যাবে। তো চলো জার্নি আমরা স্টার্ট করছি। আমাদের নেক্সট ডেস্টিনেশন শিঙ্কুলা পাস। তো চলো যাওয়া যাক শিঙ্কুলা টপে। ওখানে নাকি শুনছি বরফ পাওয়া যাবে, অথচ বরফে পড়ার জুতোই আনিনি। ফুল ফাঁস গয়া। সুন্দর ভিউ দেখতে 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 আমরা শিঙ্কুলা পাসের দিকে এগিয়ে যাচ্ছি।
ওই একজন একজন মানে যে চালাচ্ছে সেই।
সামনে তোমরা পাহাড়টা দেখছো, এই পাহাড়টাতেই আমরা যাব। আর পিছনে যে দুটো বাইকার দাদা দাঁড়িয়ে ছিল আমাদের গ্রুপেরই দাদারা, এখান থেকে কিছু সুন্দর ভিউ নিচ্ছে। ওই যে দাঁড়িয়ে, ও একজন অলরেডি স্টার্ট দিয়ে দিয়েছে, পেছনে আসছে, এই মনে হয় বেরিয়ে যাবে দেখো ডান দিক দিয়ে।
আপাতত এটাই আমাদের শেষ পেট্রোল পাম্প মেবি। তো সবাই যে যার জেরিক্যান লোড করে নিচ্ছে। আমাদের গাড়ির ট্যাঙ্কি যেহেতু বাহাত্তর লিটার, তো আমাদের মেবি প্রয়োজন হবে না, তাই আকাশ জেরিক্যান লোড করার প্রয়োজন বোধ করেনি। বাকিরা সবাই যে যার জেরিক্যান লোড করে নিয়েছে। এই যে আমাদের গাড়ি। তো চলো আস্তে আস্তে একটা লাদাখ লাদাখ ভাইবস আসছে।
কেন কেমন এগোনো যাক।
অ্যাকচুয়ালি আমার শরীরটা ঠিকঠাক পারমিট করছে না, ওই কারণে আমি ঘুমিয়ে পড়ছি আজকে একটু বেশি। এই কদিন একদম রেস্ট পাচ্ছিলাম না, আমি তো শরীর খারাপ নিয়েই এসেছি, মানে ঠান্ডা লেগে গেছিলো। এই যে মামি বলছিল যে আমি নাকি ঘুমাচ্ছিলাম বলে আমাকে আর ডাকেনি, কিন্তু অনেক ভালো ভালো দৃশ্য আমি মিস করেছি। ঠিক আছে, আকাশের থেকে নিয়ে নেবো ফ্রিতে।
হবে না, নিজেদের করবো
টাকা সম্পর্ক তাহলে ও ট্রিট, হ্যাঁ তাহলে ঠিক আছে, ট্রিট নিয়ে নেবো, ট্রিট দিয়ে দেবো, ট্রিট দিয়ে দেবো।
না, টাকা সম্পর্ক ট্রিট দিতে হবে।
ও ভাই, এরাও জেরিক্যান লোড করে নিয়েছে। এদের জেরিক্যানটা কিন্তু হেভি দেখতে। শুভদীপদার গাড়িতে রিজেন রিকোয়ার দিয়ে দিয়েছিল, ওটা ভিডিও ভিডিও দেখে আর ওই বুবুনদার হেল্পে সলিউশন হয়ে গেছে। তো এখন আমরা আমাদের নেক্সট গন্তব্যের দিকে এগোচ্ছি, সিঙ্কুলা টপ।
টাটি করতে গেছি
চলো যাওয়া যাক।
দে।
করতে না।
কি সুন্দর লাগছে রাস্তাটা। এটা একটা ফুটেজ তুলেছি, তোমাদের সাথে শেয়ার করব, দেখো অসাধারণ ফটোটা এসছে। আর এরা তো গাড়িতে কন্টিনিউ দুই পর্ব মিলে খুনসুটি করেই যাচ্ছে, এ কে পেদাচ্ছে, ওকে পেদাচ্ছে,
ও বাজে কথা পেঁচাচ্ছি।
আর এ তো চুষেই যাচ্ছে লজেন্স।
আরে এটা তো কাজু, কাজু কোথায় চোষে বল?
আমাদের প্ল্যানের কিছু চেঞ্জেস এসেছে।
হ্যাঁ
আজকে আমরা সিঙ্কুলা পাস যাবো না, আমরা জিসপাতে আজকে স্টে করে যাচ্ছি, কেন প্রত্যেক দিনই আমাদের কম বেশি লেট হচ্ছে। আর সিঙ্কুলা পাস যদি যাই, যেতে যেতে এখনও দু ঘন্টা, তারপরে আবার ওখানে থাকার জায়গা নেই, তো রিস্ক নেব না আমরা ভাবছি। আজকে জিসপাতে থেকে গিয়ে কালকে একটু সকাল সকাল চেষ্টা করবো বেরোনোর, সিঙ্কুলা পাসটা ক্রস করে তারপর আমরা লের উদ্দেশ্যে এগোবো। চলো তোমাদের সাথে কিছু সুন্দর ফুটেজ শেয়ার করি।
দেখতেই পাচ্ছ আমাদের সাথে যে দুটো বাইকার দাদা এসে অ্যাড হয়েছে, অর্ণবদা, অর্ণবদার বন্ধু, অর্ণবদা বন্ধুর বাইকে পাথর এসে পড়েছে, তো একটুখানি একটা জায়গায় চোট লেগেছে গাড়িটার, কিন্তু ঠাকুরের দয়ায় সেরকম কোনো ক্ষতি হয়নি।
হ্যালো বাবা, কি করছো? ঘুমাচ্ছ?
সুন্দরভাবে সুস্থভাবে আমরা যেন ট্রিপটাকে কমপ্লিট করতে পারি, এটাই আপাতত মানে সবাই প্রে করছি যে না যেন সব কিছু যেন সঠিকভাবে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে, তুমিও সবাই ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, বলছি বাবা, আজকে তোমার
আর যত এগোচ্ছি আমরা তত আজকে ওয়েদার খারাপ হয়ে যাচ্ছে। অলরেডি কেমন মানে হাওয়া জোর দিচ্ছে, ধুলো ফুলো তো প্রচুর উড়ছেই। দাঁড়াও দেখ দেখাচ্ছি তোমাদের। আমরা ফাইনালি জিসপাতে এসে পৌঁছে গেছি। এই যে সবাই দেখো যে যার মতন আড্ডা ফাড্ডা মারছে। আর যে অর্ণবদা, অর্ণবদা বন্ধু ওই যে নিচে দেখতে পাবে বাইক নিয়ে, ওই দেখো ওরা নিচে গেল টেন্ট খুঁজতে আমাদের জন্য, যে কোন টেন্ট ফাঁকা আছে কি না, আর ওটার কি বলে তোমার সুবিধা কি অসুবিধা কি আছে দেখতে গেল। তো ওখান থেকে ওয়াকি টকি নিয়ে গেছে, জানিয়ে দেবে। এই জায়গাটারও ভিউটা ভীষণ সুন্দর, দেখাচ্ছি তোমাদের, দেখো ভালো করে। এই হচ্ছে অসংখ্য টেন্ট, সব আলাদা আলাদা প্রাইস। বুক করার পর আমরা আমাদের টেন্টের ডিটেলসটা দিয়ে দেবো। এই হচ্ছে পাহাড়, ওদিকে দেখো স্নো ভর্তি হয়ে গেল, মানে ভালো মেবি লাদাখ ফাদাখের দিকে হয়তো স্নোফলও হতে পারে। আর এই দেখো রিভারটা চলে যাচ্ছে, উফ ব্যাপক।
গরিবের গাড়ি এবার যদি এবার অর্পিতা আছে এখানে, এই তো ও শালা আছে, গন্ডগোল করবে না।
যা ওর গাড়িতে গিয়ে বস না, লেগে যাবে, করিস না ইয়ার কি, পাহাড় পাহাড়ে ইয়ার কি মারিস না, সালা দুসালা হয়ে যাবে।
বন্ধুরা এই হচ্ছে আমাদের টেন্ট, এই টেন্ট আমরা বুক করেছি। এই যে এই টেন্টে চারজন আজকে আমরা থাকবো, আমি, আকাশ, আকাশের ওয়াইফ আর আকাশের শালা, চারজন। আর আমার অবস্থা দেখো, এখানে কিন্তু আস্তে আস্তে বুঝতে পারছি আমরা ভালো, মানে সেই ঠান্ডা, কেমন ঠান্ডা,
অবস্থা খারাপ হবে রাতে।
রাতে খেলা হবে। আরে বাপরে বাপ, আরে এত লাগেজ আজকে, বড় ব্যাগটা গাড়ি থেকে আজকে নামালাম। এই দিকটা এইরকম পাহাড় ঘেরা পুরো, আবার এইখান দিয়ে এখান দিয়ে নদী বইছে, দেখাতে পারলাম না এখন। আরে তার মাঝে আমাদের টেন্ট, উফ কি সুন্দর লাগছে।
চলো আমাদের টেন্টের ব্যাক সাইডটা তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। এই জায়গাগুলোতে বসে আড্ডা ফাড্ডা মারা, পার্টি ফাটি করার জায়গা। একদম পাহাড়ের পাদদেশে নদী বয়ে যাচ্ছে সুন্দরভাবে। আর আরেকটা সিনারি তোমাদের দেখাই, দেখো, উফ, পুরো সোনালি একটা সূর্যের, মানে সূর্য অস্ত যাওয়ার আলোটা পড়েছে, কি সুন্দর লাগছে না দেখতে। আহ, সুন্দর সুন্দর। বুবুনদা আর আকাশ বসে রয়েছে। আমার এত ঠান্ডা লাগছে, আমি টুপি ফুপি পরে রেডি হয়ে গেছি, কজ পারছি না। আমি এতক্ষণ ধরে খালি মাথায় ঘোরাফেরা করছিলাম, কিন্তু তারপরে ভাবলাম এখনও ট্রিপের অর্ধেকও হয়নি, থার্টি পার্সেন্ট হয়েছে, এখনও সেভেন্টি পার্সেন্ট বাকি আছে। এই মুহূর্তে আমি যদি পাকামি মেরে ঠান্ডা লাগিয়ে ফেলি তাহলে আমার পুরো ট্রিপটা জলে যাবে, তো দরকার নেই, একদম প্রিকশন নিয়ে নিলাম। এবার বসে একটু ওদের সাথে আড্ডা ফাড্ডা মারি। এই যে এসে গেছে আমাদের চিকেন পকোড়া। এটা শুধু চিকেন পকোড়া নয়, এটা সোনার চিকেন পকোড়া। কারণ কারণটা হচ্ছে সাতশো টাকা কেজি, এক কেজি সাতশো টাকা। হ্যাঁ, আবার রিপিট করছি, এক কেজি সাতশো টাকা সোনার চিকেন পকোড়া। এখন বাজে আটটা, আর এখানে পাঁচ ডিগ্রি, রাত্রেবেলা নাকি মাইনাস এক যাবে। ওফ, সেই ঠান্ডা লাগছে, সেই ঠান্ডা লাগছে। আমি তো জ্যাকেট ফ্যাকেট চাপিয়ে নিলাম। সব এখানে ফটো ফটো তুলছে, হেবি সুন্দর। আর দেখো রাত্রে টেন্টগুলো কি সুন্দর লাগছে দেখতে। আর এদিকটা দেখো নদীর ধারটায় কি সুন্দর লাল আলো জ্বালিয়ে দিয়েছে, দেখাচ্ছি। এই দেখো পিছনটা দিকটা দেখতে পাবে, এই দেখো লাল আলো জ্বালিয়ে কি সুন্দর বসে গল্প করার ব্যবস্থা করে দিয়েছে। কিন্তু আমাদের লোকজন সব যে যার টেন্টে ঢুকে বসে আছে। এখানে প্রচুর ঠান্ডা, ডিনার করতে ইচ্ছা করছিল না, তখন পকোড়া মকোড়া সাটাচ্ছিলাম, কিন্তু চলে এলাম ডিনার করতে। ডাল ভাত মাংস আর কি স্যালাড।
করছে গো ব্লগ।
এখন বাজে দশটা চৌত্রিশ, ডিনার তো অনেকক্ষণই হয়ে গেছে। ফ্রেশ ফ্রেশ হয়ে একটুখানি বাইরে বেরিয়েছি, এই মাঠটার মধ্যে জল দিচ্ছে কি সুন্দরভাবে। তো যাই হোক, আজকের জন্য এটুকুই। কালকে আমাদের সকাল সকাল উঠে বেরোতে হবে সিংখুলা টপের জন্যে। তারপর কি একটা বললো কি মনিস্ট্রি আছে, ওখানে ট্রেকিং হবে, তারপরে পাদেম অবধি যাওয়া আমাদের টার্গেট রয়েছে। তো চলো দেখা হচ্ছে কাল।